বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কতগুলো আছে আজকে ভাই?
আজকে গরু আছে ভাই এনো 10টা।
আসেন আসেন ভাই, আসেন আসেন, বাইরে চলে আসেন ভাই। গরু পরে দুই গরু মাঝখানে যাতা পড়লে অসুবিধা ভাই, সামনে আবার কুরবানি ভাই, গরু বিক্রি করতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা তাহলে
ভাই শিখছি, এটা ভাড়া কেমন লাগবে
করতে হবে আর কি, আল্লাহ কপালে যা রাখছে।
রাখছে।
তা কত যাচ্ছেন ভাই আবুল ভাই এটা আজকের বাজারে?
এটা বাজার দাম চাইতেছি ভাই 3 লাখ রুপিয়া না, আমরা 85 কাটা দিছি।
1.85, 2 লক্ষ 85।
285, 185 গরু এতটা বড় করে দেয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে পাইলেন কত আবুল ভাই?
এটা দাম হইতেছে ভাই 220-30 দাম হইতেছে,
2 লক্ষ 20-30 দাম হচ্ছে।
দাম হইতেছে। হ হ,
মাশাআল্লাহ। কি জাতের এটা আবুল ভাই?
এটা ভাই শাহীওয়াল ভাই, অরিজিনাল শাহীওয়াল ভাই।
অরিজিনাল। কয় দাঁতের ভাই?
দাঁতরা ভাই বলতে পারেন দুইটা বা চারটে হইতে পারে, দাঁত দেখি নাই ভাই।
এখনো দেখেন নাই।
না, দুইটা ওই সম্ভব বা চারটে হইতে পারে।
আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া কেমন দিচ্ছেন আবুল ভাইটা?
আচ্ছা ভাই বর্তমানে 8 মন।
শুধু গোস না সেট সহ?
না না, হুদা গোস নিয়ে গোস হুদা সেটা রকম ব্যাপার ভাই।
গোসই 8 মণ।
8 মন গোস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত হইলে বেচা যায় ভাইজান?
টার্গেট ভাই 250 বেচার।
2.5 লক্ষ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরটা ভাইজান
নেন, এটা দাম চাইছে 260।
2 লক্ষ 60 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
এটা কি অরিজিনাল সাইয়াল না ক্রস আছে ভাই?
এটা করস পথ ভাই, সাইল হয় নাই।
এটা হয় না, একটু ক্রস আছে আর কি।
না না, করস পথে ভাই, বাটি করস হয়েছে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁতে দুইটা,
দুইটা। গোসের আইডিয়া দেন ভাই।
এটা গোস 7 মন।
7 মণ। আচ্ছা, বেচা বিক্রি কত এটা আবুল ভাই?
এটা বলছি ভাই 20-30 হইলে বেচা কেন, 20 বা 30, 2 লাখ 20 20 হয় এমন।
কত 20-30 ভাই? 2 লক্ষ 20-30। আচ্ছা আচ্ছা, তারপরটা ভাইজান লালটু যেটা আছে, যাও যাও সরো সরো।
এই যে এটা দাম চাইছি, এটা দাম কিন্তু গোস্ত বিকবো না। এটা গোস আছে বর্তমানে 7 মন, কিন্তু গরুর দাম বেশি।
আচ্ছা,
এটা আর নিয়ত আছে 250 বেচার খেল।
ঘটনা কি আবুল ভাইটা?
এটা ভাই গরু হবে দুই দাঁত, গরু খব লাখিলে গরু ভালো, বুঝছেন?
হ্যাঁ,
এটা ফেরেম, হ্যাঁ ফেরেম ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, গরুর ফ্রেম ভালো,
এটা এই সনে লাগে না, আগামী সনে লাগলে আর বেশি ভালো গরু।
মানে 25-এর জন্য এটা করলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন 2500 টাকা গরু বাচ্চা, বুঝছেন? ওগুলো
হ্যাঁ, এটা তো অনেক লুজ এখনো।
অনেক লুজ ভাই, অনেক লুজ। হ্যাঁ ভাই, দুই দাঁত, দুধ বড় হয় না তো, দুধের দাঁত তো বড় হয় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে বেচা বিক্রি কত এটা ভাই?
এটার দাম যে ভাই 280 কাটতে দিছি একবারে 80।
2 লক্ষ 80।
এটা
2 লক্ষ 80 হাজার টাকার গরু দর্শক।
হ্যাঁ 280 কাটতে দিছি একবারে।
আচ্ছা, তারপর ডাবল ভাই লালটো যেটা
এরপর লালটা, এটা দাম 260।
260, এটা একটু ছোট ভাই।
হ্যাঁ, এটা একটু ছোট, অরিজিনাল শাহীওয়াল, 7 মণ গোছ আছে।
এটা কি অরিজিনাল শাহিওয়াল ভাইজান? 7 মণ আসলে ভাই?
7 মণ গোছ আছে।
আচ্ছা, দুই দাঁতের গরু।
হ্যাঁ, দুই দাঁত।
কত যাচ্ছেন ভাই বেচা বিক্রি?
এটা বেচা বেচে ভাই, এটার দাম 260 চাইতেছি।
হ্যাঁ,
এটা 20-30 হলে আসার নিয়ে বেশি
2 লক্ষ 20-30। আচ্ছা
বেশি বেশি বেলা আপনার অল্প কিছু কিছু লাভ হলে যথেষ্ট বেচা কিনে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে কাল্লু যেটা আছে ভাই, কালো কালার।
বুঝলেন? কালো গরুটা দাম চাইছি ভাই 280 270।
হ্যাঁ,
এই গরুটা মনে করেন যে দাম হইতেছে 20,000।
2.20।
হ্যাঁ, অনেক তো কথাবার্তা আছে যে বেচা বেচা ভাব ভাব লাগে, যদি বইলে সারি সুস করে বেচানি করবো আর কি।
আচ্ছা, কয় দাঁতের এটা বল ভাই?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা গোসের আইডিয়া দেন কেমন হবে, কতটুকু হবে?
এটা গোস 7 মণ উপরে আছে।
7 মনের উপরে। তাহলে বেচা বিক্রি 2,20,000।
বেশি না, বেশি দিব না, আর বেশি লাগবো।
ও আচ্ছা আচ্ছা, মানে 20-এর উপরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 60,000 কয়ে দিছি, মানে 20 কয়ে যাচ্ছে লাগছে ভাড়াভাড়ি।
হ্যাঁ
দেখি কতক্ষণ পর জানে আর আইয়া দাম বললে 20-30 কইলে বেশ মারি করবি।
আচ্ছা, তারপরে লালটু যেটা আছে ভাই,
লালটা ওটাতে মাথাটা একটু নেই, এই লাল।
এ তো মাথা নিচে করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই কালকে কালেকশন করছি ভাই।
এগুলো কবে করে কালেকশন আবুল ভাই? গতকালকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কেমন আছে, কতটুকু আছে ভাই গোসের হিসাবে?
7 মণ, 7 মণ।
হ্যাঁ, শুধু গোস?
হ্যাঁ
7 মনের গরু। একটু দর্শককে ভালো করে দেখান গরুটা। মাশাআল্লাহ, দুই দাঁতের না ভাই?
হ্যাঁ, দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁতের, 7 মণ হবে গোস্ত।
হ্যাঁ হ্যাঁ, 7 মণ। এর মধ্যে বেচার দাম ভাই 260 করে দিছি, 60 করে দিছি।
আচ্ছা, তাহলে বেচা বিক্রি কত ভাইজান? 2,60,000। আচ্ছা, তারপরটা ভাই
এরপরটাই যেটা, এটার দাম, এটা গোছ আছে ভাই 6 মণ আই একটু কম আছে, তো 6 মণ ধরেন।
6 মণ আছে।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
দাঁতটা এটা চারটা, চারটা
দাঁতে 4টা। এটা কি 6 মণ আসলে হবে আবুল ভাই? গরু ছোট ভাই।
ভাই না, একটু কম হইতে পারে, তো 6 মণ ধরে পাকা তো হইতে পারে, 6 মণের নাই একটু কম আছে।
হ্যাঁ, 6 মণ আমার তো মনে হয় 5 মণ হইতে পারে মনে হয়।
না না, মেলা বেশি, আরে 5 মণ পাকনি করে সবাই করে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে 5 মণের একটু বাড়তে হবে।
না রে না, 5.5 মণ করে পাকনি হইব।
আচ্ছা, কয় দাঁতের এটা আবুল ভাই?
4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ, কত এটা বেচা বিক্রি ভাই?
এটার দাম বলেছি ভাই 95, পরে 80, 85 কাটতে দিছি একবারে, 1,85,000, 85।
1,85,000। আচ্ছা, তারপরে ভাই যে বিস্কিট আর সাদার মধ্যে যেটা মিশ্রণ, এটা
এই যে 225 করে দাম চাই ভাই।
225 করে।
হ্যাঁ, এটা ভাই 4 দাঁত করে।
আচ্ছা, কয় দাঁতের এটা ভাই জান? 4 দাঁত করে না?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 6 মণ করে গোছ ভাই।
এটার গোস কেমন হবে আবুল ভাই? 6 মণ।
6 মণ।
6 মণের গরু। আচ্ছা, 6 মণ হবে।
হ্যাঁ হ্যাঁ, 6 মণের ভাই।
গরু তো টাইট আছে।
গরু পাকা অরিজিনাল শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল, তেহারের গরু ওগুলো অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, এটা কি অরিজিনাল শাহিওয়াল? ও দুই দাঁতের ভাই?
4 দাঁত ভাই।
ও 4 দাঁত, 4 দাঁত। কত ভাই বেচা বিক্রি কত?
বেচা বাচ্চি একবারে দাম ওই করলে সিধা 95, 95
1,95,000। দাম পাইছিলেন ভাই
দাম কই যাচ্ছে, 70 75 এইভাবে।
এরকম বলে। আচ্ছা, আর একদম লাস্টে যেটা আছে ভাই, এটা এটা এটাও এক।
এটা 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 একই দাম ভাই, একই একই দাম।
এটা তো ওইটার থেকে একটু ছোট মনে হয় না ভাই?
না না না, ছোটো কথা না, গরু সরস, গরু সরস, ছোট না ভাই, ছোট গরু নাই।
হ্যাঁ, এটা ছোট না? না,
না না না, গরু এক মিলের গরু বুঝছেন, এটা সুন্দর বেশি ভালো।
একবারে দাম চাই 225 25, একবারে 95 কেটে দিছি।
হ্যাঁ, 1,95,000।
হ্যাঁ
তবে এইটার থেকে ভাই ওইটাই বেশি সুন্দর মনে হয়।
হতে পারে, মানে এক একজনের এক এক নজর, বুঝেন না মিয়া ভাই, এক একজনের এক এক নজর, কে কে নেয় পছন্দ বলা জানা ভাই।
আচ্ছা আচ্ছা, বলা যায় না।
আবার 95 কইছে, আবার দাম চাই 230, একজন 2 লাখ বেচলাম, ঠিক আছে না?
হ্যাঁ, কার চোখে কখন কোনটা ভাল লাগে।
লাগে ভালো লাগে। এটা
আচ্ছা আবুল ভাই, তাহলে গরু তো দেখলাম অনেক সুন্দর সুন্দর ভাই, একটু নাম্বারটা বলে দেন।
018 55 16 29 73।
018 55 16 29 73। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো থাকেন।
ইনশাল্লাহ ভাই।